না, ও কোথাও যাবে না।
কি করছ?
আমার মেয়ে আমার কাছেই থাকবে। ও পড়াশোনা পারুক আর না পারুক, কোনো কাজ করুক আর না করুক, ও পাগল হলো আমার মেয়ে, প্রতিবন্ধী হলো আমার মেয়ে। আমার মেয়ে আমার কাছে থাকবে, আর ও কারো বোঝা না।
তাহলে কি আপনি আর আপনার মায়েরা যাইতে দিবেন না?
না যাইতে দেবো না। আমার মেয়েরে আমি অনেক কষ্টে মানুষ করছি, অনেক আদর দিয়ে মানুষ করছি। আমার ফুলের মতো মাইয়ার গায়ে কোনোদিন একটা আঁচড় লাগতে দেই নাই। সেই মাইয়ারে তোরা গরম খুন্তি দিয়ে শেখা দিছস। আর একটা মিনিট যদি থাকস, কুবায় সবগুলো কল্লা ফালাই দেবো। ওই আমার দাও করে, আমার দাও দে।
করিম, শান্ত হ।
চল পিয়াস, এত বড় অপমানি, দেশে মাইয়ার অভাব নাই।
এই বাইরে তোরা এখান থেকে। শুনছস কি কইছে? হ্যাঁ, আমার মাইয়া নাকি আমার মাথার বোঝা। আরে মাইয়ারা কোনোদিন বাপের বোঝা হয় না, মাইয়ারা বাপের মাথার মুকুট। ছোট লোকের বাচ্চা।
দুটো শার্ট এক জোড়া জুতোয় হাঁটছো বাবা কোথায়? তোমার স্বপ্ন আমার মুঠোতে, তবু আমি হেরে যাই। নিরুপায় আমি কেঁদে যাই, আমি কোথায় গেলে বাবা? শূন্যতা সে মোনাজাতে, মক্কা তুমি কাবা। বাবা আমার বাবা, বাবা আমার বাবা, বাবা আমার বাবা, বাবা আমার বাবা।